নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগতম জানাই। যদি এখন আপনি এই ভিডিওটি দেখছেন, এর মানে ইউনিভার্স আপনাকে নির্বাচিত করেছে। ইউনিভার্স চেয়েছেন আপনি ভিডিওটি দেখেন। এটি একটি বিশেষ কারণ, আপনার জন্য কোনো পথ খোলা হচ্ছে, কোনো রাস্তা আপনার জন্য উন্মুক্ত হচ্ছে, কোনো সফলতার দরজা ইউনিভার্স খুলেছেন আপনার জন্য। তাই নানান সংকেতের মাধ্যমে ইউনিভার্স তার শক্তি, তার সত্তাকে আপনার কাছে পৌঁছে দিচ্ছে। অবহেলা করবেন না, কারণ এই পৃথিবীতে একমাত্র শক্তি ইউনিভার্সের শক্তি, যে শক্তিকে পৃথিবীর প্রত্যেকটি মানুষ কাজে লাগিয়ে মুহূর্তেই নিজের জীবন বদলাতে পারে। দুঃখ, কষ্ট, আনন্দ, এই সমস্ত কিছু ইউনিভার্সের ওপরেই নির্ভর করে। আপনি যদি ইউনিভার্সকে বিশ্বাস করেন, ইউনিভার্সকে ভালোবাসেন আর ইউনিভার্সের শক্তির সত্তাকে এই পৃথিবীর সকল মানুষের কাছে পৌঁছে দিতে চান, তাহলে অবশ্যই আপনি তিনটি কাজ করবেন। প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দেবেন, দ্বিতীয় ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই thank you universe লিখতে ভুলবেন না। আর তৃতীয় যেটি করবেন সেটি হলো নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। তাহলে এই পৃথিবীর সকল মানুষ এই ইউনিভার্সের সকল শক্তি সম্পর্কে জানতে পারবে এবং পরবর্তীতে তারা আপনাকে ধন্যবাদ জানাবে। আর ইউনিভার্সের যে শক্তি তা আপনি যখন সকলের মধ্যে পৌঁছে দেবেন, তখন স্বয়ং ইউনিভার্স থেকেও আপনার জন্য আশীর্বাদ আসবে। তাই বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য শুভ কোন বার্তা এসেছে। বন্ধুরা, এই পৃথিবীতে প্রতিটি মানুষের জীবনে এমন পরিস্থিতি নিশ্চয়ই আসে যে পরিস্থিতি তাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, আন্তরিকভাবে ভেঙেও ফেলে। দুশ্চিন্তা তার উপরে এমনভাবে প্রভাব বিস্তার করে যে তার স্বাভাবিক চিন্তা করার ক্ষমতাও প্রায় শেষ হয়ে যায়। মানুষ তাতে সেটা পড়াশোনাই হোক বা চাকরি তার চিন্তা হোক বা সম্পর্ক, এমনকি কোনো কারণ ছাড়াই অযৌক্তিক দুশ্চিন্তা করাই হোক না কেন, হ্যাঁ, সেই সময় মানুষ একেবারে একা হয়ে পড়ে। সে আর কোনো আপনজনকে দেখতে পায় না। এর ফলে কেউ হয় মানসিক রোগী, আবার কেউ নিজের জীবন শেষ করার মতো ভয়ানক সিদ্ধান্তও নিয়ে ফেলে। আর এত বড় পদক্ষেপ কেবলমাত্র এমন একটি কারণে যা প্রত্যেকের জীবনে প্রায়ই এসে থাকে এবং এটা সম্পূর্ণ স্বাভাবিক একটি ঘটনা।
হ্যাঁ, আমি এখানে যে সমস্যার কথা বলছি বন্ধুরা, এই পৃথিবীতে এমন কেউ নেই যার জীবনে সমস্যা আসেনি। এই পৃথিবীতে সকল মানুষের জীবনেই কম বেশি সমস্যা থাকে, কারণ সমস্যা ছাড়া জীবন চলতে পারে না। যদি মানুষের রূপে জন্মগ্রহণ করে থাকেন তবে মানুষকে সমস্যার সম্মুখীন হতেই হবে, এটি নিশ্চিত। শুধু পার্থক্য হলো এটাই যে কেউ সমস্যা থেকে নিজেকে উন্নত করে তোলে, সমস্যা থেকে বের করতে পারে, আবার কেউ কেউ সমস্যায় জর্জরিত হয়ে নিজেদের জীবনকে শেষ করে ফেলে। আপনি নিজেই মনে করে দেখুন যে কত বছর আগে আপনাকে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, মনে হয়েছিল আজ সেটি হয়তো আপনার কাছে কোনো গুরুত্বই রাখে না। আসলে আপনার জীবনে আসা সমস্যাগুলো আপনাকে ধার জন্য নয়, আপনাকে আরও শক্তিশালী করে তোলার জন্য দিয়ে থাকে। ঈশ্বর চান যে আপনার জীবনে এইরকম সমস্যা যাতে বারবার আসে, তার ফলে আপনি আরও শক্ত হবেন, আপনি আরও সুদৃঢ় হবেন। একজন মানুষকে শক্তিশালী করার ক্ষেত্রে ঈশ্বর সর্বদাই চান তাকে নানানভাবে বাধা বিপত্তির সম্মুখীন করতে, কারণ আপনি যদি বাধা বিপত্তির সম্মুখীন নাই হন তাহলে আপনি কখনোই জীবনের মানে খুঁজে পাবেন না। জীবনে চলার পথে দুঃখ, কষ্ট, বেদনা এইসব নিয়েই প্রত্যেকটি মানুষকে জীবন অতিবাহিত করতে হবে। আর এটিই ইউনিভার্সের শ্রেষ্ঠ বার্তা যে আপনি নয়, আপনার চারপাশে এই পৃথিবীতে যত মানুষ আছে সে মানুষ দুঃখ কষ্ট পাবেই। কোনো না কোনো দিক দিয়ে ঈশ্বর বা স্বয়ং ইউনিভার্স, মহাবিশ্ব তাদেরকে দুঃখ কষ্ট দেবেনই। একজন মানুষ সম্পূর্ণ পরিপূর্ণ হতে পারে না। মানুষের মধ্যেও যেমন খুঁত থাকে, নিখুঁত কোনো মানুষ কখনোই হয় না, সেরকম মানুষের জীবনযাত্রায়ও খুঁত থাকে। খুঁতের অর্থ হলো কোনো না কোনো দিক থেকে কমতি থাকে। ধরুন আপনার কাছে অনেক অর্থ আছে, আপনি অনেক সম্পত্তির মালিক, কিন্তু দেখবেন আপনার মনে কোনো কারণে বা অকারণে শান্তি নেই, কোনো দিক থেকে হয়তো আপনি ভেঙে পড়েছেন। আবার এমনও মানুষ আছে পৃথিবীতে যার এত অর্থের কষ্ট যে মানুষ দুবেলা ঠিক মতন নিজের আহারও জোটাতে পারছে না। কিন্তু দেখুন, সেই মানুষের হয়তো সে আহার জোটানোটাই তার উদ্দেশ্য। আর আজ সে মানুষ উপলব্ধি করতেও পারছে না যে কাল হয়তো তার সাথে এমন কিছু অলৌকিক বা আকস্মিক কোনো ঘটনা ঘটতে পারে যা তাকে পথের ভিখারি থেকে রাজা করে দিতে পারে। আসলেই এই মহাবিশ্ব এই পৃথিবীর প্রত্যেক মানুষের পরীক্ষা নেন, কিন্তু পরীক্ষার সময় আলাদা আলাদাভাবে নির্ধারিত হয়। আর তিনি চান যে এই পরীক্ষায় আমরা সকলেই যেন উত্তীর্ণ হতে পারি এবং মহাবিশ্বের সঙ্গে আমরা উন্মুক্তভাবে সংযোগ স্থাপনে সক্ষম হতে পারি, কিন্তু আমরা তা করতে পারি না। এই পৃথিবীতে বহু মানুষ আছে, ধরতে গেলে বেশিরভাগ মানুষই আছে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে, সমস্যায় জর্জরিত হয়ে জীবনের মূল পথ থেকে সরে যায়, জীবনে চলার পথের দিশা হারিয়ে ফেলে, যেন তারা ভবঘুরের মতন জীবনযাপন শুরু করে। হয়তো তারা নিজেদের জীবনে এমন এমন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতেও পারে না। তো সেই সকল মানুষদের উদ্দেশ্যে ইউনিভার্সের তরফ থেকে এক সঠিক বার্তা যে আপনারা কখনোই নিজের পথ থেকে বিভ্রান্ত হবেন না, লক্ষ্য থেকে সরে যাবেন না। আপনি আপনার পথেই থাকুন, যতই বাধা আসুক, বিপত্তি আসুক, সেগুলি আপনার পরীক্ষা, আপনাকে ভেঙে দেবে না, সেগুলি আপনাকে আরও শক্ত করবে, আপনাকে মজবুত করবে, আপনার জীবন গড়ে তুলতে পারবেন আপনি আরও সহজেই। হয়তো আপনার পথে বাধা বিপত্তিগুলি দেখে আপনি ভয় পাচ্ছেন, হয়তো আপনি থমকে দাঁড়িয়ে আছেন, চলা থামিয়ে দিচ্ছেন। এটি কখনোই করবেন না। আপনি সর্বদা চলতে থাকুন, আপনি এগিয়ে যান। আপনার সঙ্গে মহাবিশ্বের শক্তি যে পরীক্ষা নিচ্ছে এবং তিনি সর্বদাই আপনাকে কিন্তু লক্ষ্য করছে আর হাসছে আপনার এই পরিস্থিতি দেখে। কিন্তু আপনিও হাসুন, আপনিও এগিয়ে যান, মাথা উঁচু করে বাঁচুন, অন্তরকে শক্ত রাখুন এবং ভাবুন যা হচ্ছে আপনার ভালোর জন্য হচ্ছে, যা হবে আপনার ভালোর জন্য হবে, যা ঘটবে আপনার ভালোর জন্যই ঘটবে, আর সেই ভালো হবে শেষ ভালো। কারণ যে ব্যক্তির শেষ ভালো হয় তার সব ভালো হয়, তাই শেষটা আপনারই ভালো হবে। মানুষের জীবনে ঈশ্বর বা ইউনিভার্স নানান রকম সমস্যা দিয়ে থাকেন। ধরুন ছোট সমস্যা, আপনার প্রথম পরীক্ষা যখন ইউনিভার্স বা ঈশ্বর মহাবিশ্ব নেবেন তখন আপনাকে দিতে হবে একটি ছোট পরীক্ষা। সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেন আপনি, বেশ কিছুদিন আপনি ভালোই ছিলেন, আনন্দে কাটালেন। তারপর আপনাকে দিতে হবে একটা মাঝারি পরীক্ষা। সেটাই হয়তো আপনার মন খুব কষ্ট পেল, বেদনা হলো, আপনি কষ্ট পেলেন, দুঃখ পেলেন, আপনাকে কেউ আঘাত করলো, নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থেকে আপনি সরে গেলেন, আপনার চাকরি চলে গেল। এটা হচ্ছে আপনার মাঝারি পরীক্ষা, কারণ এই ধরনের পরীক্ষায় তো আপনি সম্পূর্ণ শেষ হয়ে যাবেন না। এরপর মানুষের এমন পরীক্ষা দিতে হয় যেটি তার জীবনের সর্বশেষ পরীক্ষা, যেটি হলো ফাইনাল পরীক্ষাই বলতে পারেন। যেমন আমরা আমাদের পড়াশোনার জীবনে ইয়ারলি যে আমরা অ্যানুয়াল পরীক্ষা দিই, বার্ষিক পরীক্ষা, ঠিক সেই ধরনের পরীক্ষা ইউনিভার্স নেন। আর এই পরীক্ষা কিন্তু সাংঘাতিক পরীক্ষা, কারণ এই পরীক্ষায় এমন হতে পারে যে আপনার জীবন থেকে আপনার প্রিয় মানুষটি চলে যেতে পারে। সেটি আপনার মা বাবা হোক, আপনার খুব প্রিয় আপনজন হোক, তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, আকস্মিক মৃত্যু ঘটতে পারে। আপনার জীবনে এমন আকস্মিক কোনো ঘটনা ঘটতে পারে যেটি আপনি কখনো কল্পনাই করেননি, কিন্তু এই আকস্মিক ঘটনা আপনাকে এত কষ্ট দিতে পারে যে আপনি উঠে দাঁড়ানোর শক্তি হারিয়ে ফেলতে পারেন। আপনার সাথে এমন কোনো খারাপ কিছু ঘটতে পারে। ধরে রাখুন এই বার্ষিক পরীক্ষা খুবই খারাপ, আর এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হন খারাপ বলতে এটাই বোঝাচ্ছি যে এটা ইউনিভার্স কিন্তু আপনার ভালোর জন্যই করছে, কারণ এই যে ঘটনাটা ঘটানোর পেছনে তার কোনো উদ্দেশ্য আছে। হয়তো এটা আপনার জন্য কিছু ভালো হলো। এবার প্রশ্ন জাগতে পারে, তাহলে আমাদের প্রিয়জন আত্মীয় স্বজন যদি আমাদের ছেড়ে চলেই যায় তাহলে আমাদের কি ভালো হবে? পৃথিবীতে মানুষ জন্মায়, আমরা মানুষ, আমরা সারা জীবনের জন্য পৃথিবীতে থাকতে আসিনি, আমরা একটি নির্দিষ্ট সময়ের জন্য পৃথিবীতে এসেছি এবং আমাদের প্রত্যেককেই একটি নির্দিষ্ট সময় পর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আর এটি চিরন্তন সত্য, এটিকে কেউ কখনো বদলাতে পারবে না। কারণ আমরা কিন্তু মানুষ, আমরা কিন্তু কখনো কোনো ঐশ্বরিক শক্তি নিয়ে জন্মাইনি বা আমরা কেউ দেবতা নই। মানুষ মরণশীল, আর এটাই এক চিরন্তন সত্য, কাজেই এটা সকলকেই মানতে হবে। আর আপনার জীবনে আকস্মিক কোনো ঘটনা বলতে আমি এটাই বোঝাতে চাইছি, দেখুন আপনার নিকট আত্মীয় স্বজন, আপনার মা বাবা, আপনার কাছের কোনো মানুষ, তিনি হয়তো ভুগলেন না, অসুস্থ হলেন না, আপনি কল্পনাই করতে পারেননি সেই ব্যক্তি সুস্থ ছিল, ভালো ছিল, হঠাৎ করে কি করে সেই ব্যক্তির মৃত্যু ঘটলো। তো এইরকম ধরনের কোনো আকস্মিক ঘটনা আপনার সাথে ঘটতে পারে, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে আপনার নিকট আত্মীয়ের, কি আপনার সাথেই কোনো খারাপ কিছু ঘটতে পারে। তো এই ঘটনা মানে ধরুন এমনও ঘটনা ঘটতে পারে আপনি জবলেস, আপনার হাতে টাকা পয়সা কিচ্ছু নেই, আপনার সংসারে আপনার চাল কেনার পয়সা নেই। তো এই ঘটনার মুহূর্তে আপনাকে বুঝতে হবে যে এটার পেছনে এক বিশেষ কারণ আছে। এটা আপনার ইয়ারলি পরীক্ষা, আপনার বার্ষিক পরীক্ষা, যেটি ইউনিভার্স নিচ্ছেন, আর এই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হবেন। আর আপনাকে মনোবল হারালে চলবে না, আপনাকে নিজের শক্তি হারালে চলবে না, আপনাকে আপনার পথে চলতে হবে, আপনাকে ভাবতে হবে, কল্পনা করতে হবে যে হ্যাঁ আমি সব পারবো, আমার উন্নতি হবে, আমি ভালো জায়গায় পৌঁছবো, আমার সাথে যা হচ্ছে সেটি ইউনিভার্সের ইচ্ছা, ইউনিভার্স আমাকে আগামী দিনে ভালো রাখবেন, অবশ্যই রাখবেন, আর আপনি ভালো থাকবেন, আপনি ভালো আছেন, আপনাকে এমন ফিল করতে হবে। সর্বদা আপনাকে পজিটিভ থাকতে হবে, কখনোই নেগেটিভ আমার সাথে এটা হবে না, আমি আর জীবনে এগিয়ে যেতে পারবো না, আমার সব শেষ হয়ে গেল, আমি ধ্বংস হয়ে গেলাম, এই ধরনের ভাবনা চিন্তা যে সকল ব্যক্তিরা করে তাদের জীবনে কখনোই পজিটিভিটি আসে না। কারণ ইউনিভার্স কিন্তু নেগেটিভ মানুষদের সঙ্গে সংযোগ স্থাপন কখনোই করেন না। কাজেই নেগেটিভ মানেই কিন্তু আপনার জীবনে নেগেটিভ ঘটবে। এই প্রকৃতিতে আপনি ইউনিভার্সের যে শক্তি সেটা হলো পজিটিভ শক্তি। এবার এই পজিটিভ শক্তিকে আপনি কাজে লাগাবেন। যখনই আপনি নেগেটিভ হয়ে যাবেন, যখনই আপনি ভাববেন যে আমার জীবনে আর ভালো কিছু ঘটবে না, এই না শব্দের অর্থই বা না শব্দের ভাবনা মানেই কিন্তু আপনি শেষ হয়ে গেলেন। কাজে এই ভাবনা কিন্তু কখনোই মনে আনবেন না। অবশ্যই মানুষের মনে নানান ভাবনা আসে, আপনার মনেও আসছে, আমার মনেও আসছে, আমরা সকলেই নানান ভাবনায় জর্জরিত, কিন্তু আমরা সর্বদা মনে রাখবো আমাদের সাথে যা হবে, যা ঘটবে আমাদের ভালোর জন্য ঘটবে। হয়তো আগামী দিনে আপনার এত সুন্দর সময় আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি। কাজেই সর্বদা মনে রাখুন, পজিটিভ শক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ শক্তি। আপনার অন্তরের শক্তির থেকে বৃহৎ শক্তি কিছুই নেই। আর এই প্রকৃতিতে যে শক্তি আপনার মধ্যে আছে তা শক্তি কিন্তু ইউনিভার্সেরই দেওয়া। আর ইউনিভার্স কিন্তু সর্বদাই চান প্রত্যেক মানুষের মধ্যে পজিটিভ শক্তি, ইতিবাচক যে সত্তা সেটি থাকুক। আপনি যদি আপনার ইতিবাচক সত্তাকে হারিয়ে না ফেলেন, আপনার ইতিবাচক সত্তাকে বজায় রাখেন, তাহলে আপনি হবেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং আপনি সকল কিছুকে জয় করার ক্ষমতা রাখবেন। আপনার সাথে যাই ঘটে যাক, আপনি ভুল সিদ্ধান্ত নেবেন না, অসৎ পথ অবলম্বন করবেন না, আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হবেন না। আপনি আপনার লক্ষ্যে স্থির থাকুন, অবিচল থাকুন। আপনার সাথে ভালো কিছু ঘটবেই, ভালো সময় আপনার জন্য অপেক্ষা করছে। জীবনে কঠিন পরিস্থিতি আসবে, কিন্তু আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করলো, আপনাকে কেউ কষ্ট দিল, আপনাকে কেউ দুঃখ দিল, আপনি ডিপ্রেশনে চলে গেলেন, জীবনকে অর্থবহ করে না তুলে জীবনকে ক্ষতির দিকে আপনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনার জীবনের ভুল সিদ্ধান্ত। ডিপ্রেশনে চলে যাওয়া, নিজেকে শেষ করে দেওয়া, নিজের ক্ষতি করা, এর কোনো কারণই নেই। জীবন অনেক সুন্দর, জীবন অনেক অর্থবহ। জীবনে ইউনিভার্সের আশীর্বাদে সকল কিছুকে জয় করা যায়, সকল ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়। যে ব্যক্তি এই মূলমন্ত্র বুঝতে পেরেছে বা জানতে পারে, সেই ব্যক্তি কিন্তু কখনোই হেরে যায় না। সেই ব্যক্তি কিন্তু ইউনিভার্সের সহায়তায় জীবনকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম। কিন্তু যারা এখনও পর্যন্ত এই আসল সত্য বুঝতে পারেনি, যারা কষ্ট দুঃখকে আঁকড়ে ধরে জীবনে এগিয়ে চলেছে, তারা কিন্তু কখনোই জীবনে সাফল্য লাভ করতে পারবে না। কারণ দেখুন, মানুষের জীবনে সমস্যা আসবেই, আপনার আমার প্রত্যেকের জীবনে সমস্যা আসবে, কিন্তু মানুষ কী করে, সেই সমস্যাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে, সমস্যা থেকে বেরিয়ে আসার পথগুলোকে খুঁজে বার করার চেষ্টা করে না। একটা সমস্যা থাকলে তার হাজার একটা সমাধান থাকবে। এমন কিছু সমস্যা মানুষের জীবনে থাকে যে সমস্যা আমাদের নিয়ন্ত্রণে থাকে না। ধরুন আপনাকে আপনার মা বাবা, বন্ধু বান্ধব, ভাই বোন কেউ কষ্ট দিল, কেউ আপনাকে কটু কথা বলল। এবার আপনি সেই সমস্যাগুলো কি নিজের হাতে আপনার, না নিজের নিয়ন্ত্রণে? কখনোই নয়। কারণ এগুলো আপনি প্রত্যক্ষভাবে পাচ্ছেন, পরোক্ষভাবে আপনার কাছে আসছে। তাই এই সমস্যাগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে আর বেরিয়ে আসার পথ খুঁজতে হবে। একমাত্র উপায় কি জানেন? ধ্যান। ধ্যানের মাধ্যমেই মানুষ ইউনিভার্সের সঙ্গে সহজেই সংযোগ স্থাপন করতে হবে। আপনাকে যদি এই মুহূর্তে আমি প্রশ্ন করি, চোখটা বন্ধ করে 2 মিনিট ভাবুন তো, আপনি কাকে বেশি ভালোবাসেন এই পৃথিবীতে? আপনি কিন্তু চট করে অন্য কারোর কথাই মনে আসবে। আপনার প্রেমিক প্রেমিকা হোক, ভাই বোন হোক, বা আপনার সন্তান হোক, বা আপনার মা বাবা হোক, আপনি এদের কথাই ভাববেন। কিন্তু পৃথিবীতে অধিকাংশ মানুষ আছে যে নিজের কথা কমই ভাবে।
কিন্তু এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এক সত্য কথা কি জানেন? নিজের কথা ভাবুন, সবার আগে নিজেকে নিয়ে ভাবুন। কারণ আপনি যদি নিজে ভালো থাকেন তাহলে আপনি অপরকেও সহজে ভালো রাখতে পারবেন, ভালোবাসতে পারবেন। নিজেকে ভালোবাসার একমাত্র উপায় হলো ইউনিভার্সের সঙ্গে সংযুক্ত হওয়া এবং নিজেকে সময় দেওয়া। শান্ত মস্তিষ্কে প্রত্যেক দিন ইউনিভার্সের সঙ্গে কথা বলার চেষ্টা করা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ইউনিভার্স বার্তা এখানেই শেষ করছি। Thank you universe.